রহমান দীর্ঘজীবী হোক। সকলকে ধন্যবাদ।
শরীফুল ভাইয়ের নেতৃত্বে একটি মিছিল আসছে, আমরা করতালি দিয়ে তাদের অভিনন্দন জানাই। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কেন্দ্র নির্বাহী কমিটির অন্যতম সাংগঠনিক সম্পাদক, জয়পুরহাটের কৃতি সন্তান ওবায়দুর রহমান চন্দন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ওবায়দুর রহমান চন্দন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের অতি পরিচিত সালাউদ্দিন ভাই, মামলার প্রধান সমন্বয়ক আমাদের সালাম ভাই, সালাউদ্দিন ভাই।
রাজশাহী জেলা মহানগরের জেলা ও মহানগরের সমন্বয়ে 7ই নভেম্বরের বিপ্লব দিবস সমাবেশের র্যালি উপলক্ষে আজকের প্রধান অতিথি উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। এই স্বৈরাচার শেখ হাসিনা গত 5ই আগস্ট 2024 রাতের আধারে দেশ ত্যাগ করেছে। আপনারা জানেন, আজ যারা পেয়ে উপস্থিত হয়েছেন সারা বাংলাদেশের হাজার হাজার মানুষের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা করেছে। 1,40,000 মামলা, 65 লক্ষ আসামি, 1200 অধিক লোককে খুন, গুম, হত্যা এবং ক্রসফায়ার করেছে। এই বিষয় মামলা কেন্দ্রীয় অফিসে আমি সালাউদ্দিন দেখাশোনা করি। সারা বাংলাদেশ থেকে এ পর্যন্ত ক্রসফায়ার সহ ছাত্র বৈষম্য আন্দোলনে যারা করতে এই শেখ হাসিনার বিচার হবে, বিচার হবে, বিচার হবে। আওয়ামী লীগের সন্ত্রাসী, আওয়ামী লীগের খুন, এর বিচার হবে। আপনারা সকলেই দোয়া করবেন। বেগম খালেদা 35টি মামলা, আপনাদের বিরুদ্ধে শত শত মামলা, এই মামলা সমস্ত কার্যক্রম কেন্দ্রের অফিসে চলছে। আপনারা দোয়া রাখবেন, অচিরেই এই মামলাগুলো প্রত্যাহার হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের মাঝে একটি মিছিল আসছে, আনোয়ার হোসেন উজ্জ্বল ভাইয়ের নেতৃত্বে একটি মিছিল আসছে। তার নেতা কর্মীকে ফেলে পালিয়ে যেতে।